রাজশাহীর তানোর উপজেলার পোস্ট অফিসে নিজের জমানো দুই লাখ টাকার হদিস না পেয়ে আত্মহত্যার চেষ্টা চালিয়েছেন পারুল বেগম নামে এক নারী। বৃহস্পতিবার দুপুর বারোটার দিকে এই ঘটনা ঘটে। পারুল বলেন, পাঁচ বছর সাত মাস হলো পোস্ট অফিসে দুই লাখ টাকা রেখেছি, পুরো টাকাই লাগবে। আমার স্বামী ব্লাড ক্যান্সারে মারা গেছেন, আমার এতিম বাচ্চা আছে, মেয়েকে বিয়ে দিয়েছি, মেয়ে ছয় মাসের গর্ভবতী, আমার একটা বাচ্চা আছে। আমি নভেম্বর মাসে টাকা পাবো বলে ডিসেম্বর মাসে জামাই বিটিকে এক লাখ টাকা দেওয়ার কথা আছে। ছয় মাস থেকে ঘুরছি, তারা আজ আসো কাল আসো বলে ঘোরাচ্ছে, আমি কি করব। স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে যে তানোর পোষ্ট অফিস পারুল সহ তিনশো গ্রাহকের জমানো টাকা গায়েব হয়ে গেছে। সেই টাকার বিষয়ে কয়েক দফা তানোর পোস্ট অফিসে ঘুরছেন পারুল বেগম। এর আগেও তিনি তানোর পোস্ট অফিসে আত্মহত্যার চেষ্টা করেছিলেন। একইভাবে বৃহস্পতিবারও আত্মহত্যার চেষ্টা করেন তিনি। এই সময় লোকজন তাকে আটকে দেয়। তানোর থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি শান্ত করে। তানোর পোস্ট অফিসের লোকজন তাকে রাজশাহী পোস্টমাস্টার জেনারেল কার্যালয়ে যাওয়ার জন্য বলেন। তারপর পোস্ট অফিসের কর্মীরা পারুল বেগম সহ আরও কয়েকজন ভুক্তভোগীকে রাজশাহীতে এনে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলান। এই বিষয়ে তানোর উপজেলা পোস্টমাস্টার আব্দুল মালেক বলেন, দেড় কোটি টাকা আত্মসাতের ঘটনা ঘটেছে। এই পোস্ট অফিসে গ্রাহক তিনশো জন, তাদের মধ্যে কতজনের টাকা আত্মসাৎ হয়েছে সেটি তদন্তের বিষয়। তবে পোস্ট অফিস পারুল নামের এক নারী আত্মহত্যার চেষ্টা করেছিলেন। তাকে সহ কয়েকজন ভুক্তভোগীকে রাজশাহী বিভাগীয় পোস্ট অফিসে নিয়ে আসা হয়েছিল। তাদের সঙ্গে ঊর্ধ্বতন কর্মকর্তারা কথা বলেছেন, তারা টাকা পাবে, তবে সময় লাগবে। তানোর থানার পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুর রহিম বলেন, বৃহস্পতিবার বেলা বারোটার দিকে ভুক্তভোগী পারুল তানোর পোস্ট অফিসে এসে টাকা না পেয়ে আত্মহত্যার কথা বলেন। তখন থানায় খবর দিলে পুলিশ পাঠানো হয়। পরে তাকে তানোর পোস্ট অফিসের কর্মীরা রাজশাহী ডাক বিভাগে অফিসে যেতে বলেন। এই ঘটনায় থানায় কেউ অভিযোগ করেননি। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে পোষ্ট অফিস কিন্তু একটি সরকারি প্রতিষ্ঠান, এখানে ডাবল মুনাফা দেওয়ার এরকম প্রলোভন দেখাচ্ছে, কিন্তু এই যে বিধবা নারী তার টাকা পাচ্ছে না, ছয় মাসের বেশি ধরে ঘুরছে কেন? আসলে এখানেও কি অসাধু লোক আছে? এসব লোকের কারণেই আজকে এই বীমা প্রতিষ্ঠান এইসব আজকে ধ্বংসের দ্বার প্রান্তে। এখন বর্তমান মানুষ এটাকে বিশ্বাসই করে না। বাংলাদেশে অনেকগুলো বীমা প্রতিষ্ঠান আছে, সেখানেও এরকম সমস্যা। কয়েকটি বীমা প্রতিষ্ঠান ডাবল লাভ, তিন গুণ লাভ, চার গুণ লাভ দেওয়ার কথা বলে, কিন্তু যখন শেষ হয় তখন টাকা দেয় না, তখন বিভিন্ন অজুহাত বিভিন্ন সময় উৎক্ষেপণ করে। তাই আমি মনে করি বর্তমান সরকার এই সেক্টরকে ভালো মতো সামনের দিকে নেওয়ার জন্য একটু পদক্ষেপ নেওয়া দরকার, কারণ এরকম অনেক ব্যক্তি, অনেক ভুক্তভোগী আজকে বিড়ম্বনার শিকার হচ্ছে।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। তো এরকম প্রতিবেদন পেতে আপনারা কমেন্ট বক্সে শেয়ার করবেন, আপনারা কোন ধরনের প্রতিবেদন চান সেটা কমেন্ট বক্সে জানালে অবশ্যই অবশ্যই সেই ধরনের প্রতিবেদন প্রতিনিয়ত আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।